রায়ের মৃত্যুর জন্য অনির্বাণকেই দোষী ভেবে জেলে পুরল পুলিশ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। নীলু আর কোয়েলকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, কিন্তু নীলু আর কোয়েল দুজনেই মুখ খুলতে চায় না। তখন অফিসার বলে যে তাহলে আপনার মেয়েকেই নিয়ে আসি, আপনার মেয়ের সামনেই তো সব কথা বলেছিলেন, সে আমাদেরকে সব বলে দেবে। তখন পুলিশ অফিসারের পায়ে ধরে ফেলে কোয়েল, বলে যে না, আমার মেয়েকে ছেড়ে দিন, আমি বলছি। ওই দিন আমাদের লোকেরা রায়কে ধরে নিয়ে গেছিলো ঠিকই, কিন্তু রায় ওদের সাথে মারপিট করে ওখান থেকে পালিয়ে গেছে। আর যখনই সে ছুটে পালাচ্ছিল অন্য গাড়ি এসে ধাক্কা দিয়ে দিয়েছিল, আর ওরা আমাদেরকে জানিয়েছে যে রায় তখনই মারা গেছে। তারপর ওরা ওখান থেকে পালিয়ে যায়। তখন অফিসার বলে যে তারা কোথায় আছে? তখনই কোয়েল বলে যে আমি তো জানি না, আমি সত্যি বলছি আর জানি না আমি কোনো কিছুই। তখনই নীলাঞ্জনাকে জিজ্ঞাসা করে, কিন্তু তখন নীলু বলে যে আমি কিছু জানি না, যা করার ওই কোয়েল করেছে। তখন অফিসার বলে যে আপনাকে আমি ভালো করেই জানি, আপনার বিরুদ্ধে একটা কিডন্যাপিংয়ের কেস চলছে না, আর আপনি নিজের মায়ের পেটের বোনকে মেরে ফেলার জন্য প্ল্যানিং করলেন, আমি তো ভাবতেই পারছি না। তখন নীলু বলে যে আমি কিছুই করিনি, যা করার কোয়েল করেছে। এটা শুনে কোয়েল রেগে যায়। কোয়েল তখন নীলুকে মারতে যায়, বলে দুজনে মিলে একসাথে কাজ করেছি আর এখন তুমি আমার উপর সব দোষ চাপাচ্ছ। এদিকে মনে মনে নীলু ভাবে যে সমস্ত দোষ সে কোয়েলের উপর ঠিক চাপিয়ে দেবে আর সে নিজেকে ঠিক বাঁচিয়ে নিতে পারবে। এরপরে নীলু বলে যে আমি কোয়েলের সাথে থাকবো না, আলাদা শেল্টার দিন আমাকে, নাহলে ও আমাকে মেরে ফেলবে। এদিকে দেখানো হয় যে রায় সে শুয়ে শুয়ে তার সাথে হয়ে যাওয়া সমস্ত ঘটনা ভাবতে থাকে। এদিকে রায় মনে মনে ভাবে যে আমার সব কথাই মনে আছে, কিন্তু আমি এই কথাটা এখন কাকেও বুঝতে দেব না, আমাকে এই অভিনয়টা চালিয়ে যেতে হবে। কোথায় আমি ফিরে যাব যেখানে কোনো বিশ্বাস নেই, আর যে মায়ের পেটের বোন আমাকে মেরে ফেলতে চাইছে তাদের কাছে ফিরে যাব? আমি ফিরবো না, এদের কাছেই আমি কয়েকটা দিন থেকে যাব, তারপরে সুস্থ হয়ে উঠলে আমি নিজের একটা ব্যবস্থা ঠিকই করে নেব। এই সব ভাবতে থাকে মনে মনে রায়। এদিকে পুলিশ অফিসার রায়ের বাড়ির সবাইকে এক জায়গায় ডেকে জড়ো করে, বলে আমার একটা কথা রয়েছে। এদিকে অনির্বাণও এসে হাজির হয় সেখানে। অনির্বাণকে দেখেই তখনই রেগে যায় স্রোত, তুমি কেন এখানে এসেছো, যাও বেরিয়ে যাও। সেই সময় অফিসার এসে যায়। অফিসারকে দেখেই তখনই অনির্বাণ জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখনই অফিসার জানায় যে নীলু আর কোয়েলের কাছে জানা গেছে যে রায় সেদিনকার ওই গুন্ডাদের হাত থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু যখন সে হাইওয়ে দিকে ছুটছিল তখনই অন্য গাড়ি এসে ধাক্কা দিয়ে দেয় আর সে নাকি মারা গেছে, কিন্তু তার এখনও ডেড বডি পাওয়া যায়নি, তাই আমরা বলতে পারছি না নিশ্চিত হয়ে। এটা শুনে বাড়ির সবাই কান্নাকাটি করা শুরু করে দেয়। এদিকে আগামীতে দেখানো হয় যে রায়কে যারা বাঁচিয়েছিল তারা তাদের বাড়িতেই নিয়ে যায় রায়কে, তারা একটা নতুন নাম দেয় রায়ের। এদিকে অনির্বাণকে পুলিশ অফিসার সন্দেহ করে যে আপনাকেও কিন্তু আমরা সন্দেহের তালিকায় রেখেছি, আপনিও রায়কে মারতে পারেন, তার অনেক কারণই রয়েছে।
আপনি কিন্তু সন্দেহের বাইরে নয়। সো বন্ধুরা, তাহলে কি এবার অফিসার অনির্বাণকেও জেলে ঢুকোবে? আর অনির্বাণের এই জেলে ঢুকার খবরটা জানতে পেরে কি রায় আবার সবার সামনে চলে আসবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।